এই, তুই আমার বুকে হাত দিলি কেন?
তোমার বুকের ওগুলো অনেক সুন্দর, আমাকে একটু দেখতে দেবা?
ফাজিল, আমার বুকের দিকে তো নজর কেন? ভালো হয়ে যা বুঝলি, না হলে একটা মায়েরও মাটিতে পড়বে না।
আমি কি করলাম আবার? একটু দেখতে চাইছি, তোমার বুকের ওগুলো একটু ধরবো।
শুভর কথা শুনে মিষ্টি বেশ রাগী চোখে তাকিয়ে থাকে। হাতের নাগালে আসলে নিশ্চিত শুভর গালে বেশ কড়া হাতে চড় পড়ত। তবে শুভ কিন্তু তার মুখ বন্ধ করছে না। শুভ ইনোসেন্ট দৃষ্টি দিয়ে মিষ্টির দিকে তাকিয়ে আছে, যা মিষ্টি বুঝতে পারছে শুভর কেমন মতলব। মিষ্টি রেগে বলে,
শুভ, তুই কিন্তু মার খাবি। সবসময় ফাজলামো ভালো লাগে না। এসব কি কথা বলিস?
তোমার বুক অনেক সুন্দর, অনেক উঁচু, আমি একটু দেখবো, ধরবো, দাও না একটু ধরি।
তোর সাহস তো কম না, আমাকে তুই এসব কথা বলছিস? তোর কি মার খাওয়ার ভয় নেই?
উফ, একটু দেখলে কি হবে? আমি কি ডাকাতি করবো? শুধু দেখবো, আর ইচ্ছে হলে একটু হাত বোলাবো। দাও না আপু,
তোকে আমি খুন করব, খুন। আপু ডাকা হচ্ছে, আর আপু ডেকে আমার বুকের দিকে নজর।
একটু হাত দিই তোমার বুকে আপু। তোমাকে কত ভালোবাসি রে আপু।
আবার আপু বলিস? আর এসব বদমাইশি কেন করছিস তুই?
আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, মানে হেব্বি যাকে বলে।
ওই আপু বলিস কারে? আর সুন্দর লাগছে বলতে কি দেখছিস? হুম, কি সুন্দর লাগছে ঠিক মতো বল।
তুমি তোমার বড়ই, তাই বড়দের সম্মান দিতে হয়, আপু বলা দরকার তোমাকে, তাই না? আর তোমাকে আজকে অনেক অনেক হট লাগছে, হট হট লাগছে, মানে সেক্সি যাকে বলে। উফ আপু, তুমি কি হট গো।
হট? এসব কি ধরনের ভাষা শুভ? তোর বদমাইশি বাড়ছে বেশ। তা কি হট লাগছে আমার শুনি? কি দেখে বললি?
ওই যে তোমার ওগুলো অনেক সুন্দর, আমার দিকে কেমন করে তাকিয়ে আছে, ইচ্ছে করছে এক্ষুনি খাই। আমি একটু ওগুলো ছুঁতে পারি?
ওই ওইগুলো আবার কি? কোনগুলোর কথা বলিস? ঠিক করে বল ফাজিল, না হলে ঠাস করে চড় খাবি।
আরে ওই যে ওগুলো কাপড় দিয়ে ঢেকে রাখছো, যেগুলোতে একটু আগে হাত দিতে বারণ করলে না, ওগুলো। আচ্ছা সবকিছু কেন ঢেকে রাখছো? খুলে রেখে দিতে পারো না?
ফাজিল, আমি তোর কি হই? খুলে দেই আর তুই তাতে নজর দিস, তাই না? কি বুদ্ধি! বল, আমি তোর কি হই?
আপু হও, সিনিয়র আপু হও।
কি বলি? আমি তোর আপু? যা রুম থেকে বের হ। আপুর ওসব দেখবা তাই না? যা, আমার সবকিছু ঢেকে রাখবো, তাকাবি না। আপু ডেকে আমার সবকিছু দেখতে আসছে। বের হ আমার রুম থেকে হারামি।
সরি সরি, তুমি আমার বউ হও, আপু না, তুমি আমার বউ। এখন সরাও না কাপড়টা, আমি দেখি একটু দেখলে কি হয়।
তোর বউয়ের কাপড় নিজে সরাতে পারিস না? নিজে নিজে দেখতে পারিস না? আপু ডাকিস কেন? আমি তোর বউ, বউয়ের তা নিজে দেখবি।
শুভ গোল গোল চোখ করে তাকিয়ে থাকে সদ্য বিয়ে করা বউয়ের দিকে। শুভ মিষ্টিকে প্রচণ্ড ভালোবাসে। সম্পর্কে তারা দুঃসম্পর্কের কাজিন। শুভ মিষ্টির প্রেমে পড়েছিল অদ্ভুতভাবে। দুই বছরের ছোট বড় ওরা। সেদিন ছিল বৃষ্টি, মানে খুব জোরে বৃষ্টি হচ্ছিল। শুভ দৌড়ে বাড়ির ভিতরে যখন আসে তখন খুব জোরে ধাক্কা খায় মিষ্টির সাথে। দুজনে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়। উঠান পিছলা থাকায় একে অপরের সাথে সাপের মতো পেঁচিয়ে গড়াগড়ি খেতে থাকে। একটা সময় থামে ওরা দুজন। মিষ্টি নিচে থাকে, শুভ তার উপরে, কিন্তু শুভর হাত থাকে মিষ্টির বুকের উপর। নরম মিষ্টি আকর্ষিত দুটো অঙ্গে শুভর দুই হাত রাখা। শুভ মিষ্টির দিকে না তাকিয়ে বুকের দিকেই তাকিয়ে থাকে। শুভর চোখের যেন পলকই পড়ে না। মিষ্টির গায়ে ওড়না নেই, ওড়নাটা কাদায় মিশে গেছে দূরে। শুভর চোখে পলক পড়ছে না। মিষ্টি প্রথমে বুঝতে না পারলেও হঠাৎ করে সে বুকে চাপ অনুভব করে। হাত দিয়ে ধরে শুভ আলতো করে একটা চাপ দেয়। প্রথমে শুভ বুঝতে পারেনি সে কি ধরেছিল। পরে যখন বুঝলো এটা মিষ্টির বুক, তখন সে সুযোগে মিষ্টির বুক টিপতে শুরু করে। আর তখনই মিষ্টি বুঝতে পারে শয়তান শুভ কি ধরে আছে। সাথে সাথেই মিষ্টি বলে,
ওই তুই কি ধরে আছিস রে শুভ? হারামি, কি ধরছিস আমার?
ইলেকট্রিক বাল্বের এত গরম, হুম? উফ, হাত দিতেই হাত পড়ে গিয়েছে আপু। এখন মনে হচ্ছে চুমু দিয়ে ঠান্ডা করতে হবে। চুমু দাও তো আপু আমার দুই হাতে।
কি বললি হারামি? তোর মিটার বক্স বাস্ট করে কারেন্ট আসা যা অফ করে দেব। ইলেকট্রিক বাল্ব আমার এটা, তাই না? তোর সাহস কি রে? ওঠ যা বাক শয়তান ছেলে।
শুভ দৌড়ে চলে যায় সেখান থেকে। মিষ্টি শুভর কাণ্ডে হতভম্ব হয়ে গেল। শুভ এটা কি করলো? যাওয়ার সময় শুভ মিষ্টির বুকে আরো জোরে চাপ দিয়ে চলে যায়, যেন ব্যথা হয়ে গেছে একটা চাপে। তবে এরপর থেকে শুভর শুরু হয়ে যায় মিষ্টির পিছনে পিছনে ঘোরা। সুযোগ পেলেই দুষ্টু ভরা হাসি আর কথা বলে শুভ পালিয়ে যাওয়া শুরু করে। হাসি ঠাট্টা মজা করতে করতে ওরা দুজন কখন যে সম্পর্কে জড়িয়ে যায় বুঝতেও পারেনি। অদ্ভুতভাবেই ওদের সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। এরপর ওদের সম্পর্কের কথা দুই পরিবার যখন জানতে পারে, দুই পরিবারের মতেই ওদের আজ বিয়ে হয়েছে। আজ ওদের বাসর রাত। শুভ রুমে এসে শুভ মিষ্টির দিকে শুভ রুমে এসে শুভ মিষ্টির দিকে তাকিয়ে আছে। মিষ্টি ঝাড়ি দিয়ে বলে,
এভাবে তাকিয়ে আছিস কেন? তোর মতলব কি রে?
আমার না অনেক ভয় করছে আপু।
কিসের ভয়? আর তুই যদি আর একবার আপু বলিস না, তোর যে কি করবো, ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দেবো, বুঝেছিস?
কেন কেন রুম থেকে বের করবা? এটা আমার রুম, আমার বিছানায় বসে আছো, আর আমি তোমার কি হই?
তোর রুম এখন এটা আমার রুম, আর তুই এখন আমার বর হোস।
তাহলে তুমি কেন আমাকে তুই তুই করে বলছো? তুমি তুই করে বললে আমি আপু বলবো, সমান সমান, তাই না বলো?
ওরে আমার পিচ্ছি বর রে, বড় অপুর প্রেমে পড়ে এখন বড় হয়ে গেছে বাবুটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি করেই বলবো। এখন বলো, ভয় পাচ্ছ কেন?
আজকে যদি ইলেকট্রনিক্স ধরার সময় শক লাগে আমি তো মরেই যাবো, তখন কি হবে তোমার? ধরতে তো ভয় করছে।
ফাজিল, এটা ঠিকভাবেই রাখা, কোনো শখ হবে না, ইচ্ছে মতো হাত দিতে পারবা। আসো কাছে আসো, হাত দাও বুকে।
এখন না, আগে একটা বিড়াল খুঁজতে হবে।
কিসের বিড়াল? তুই পাগল হয়ে গেছিস? এখানে বিড়াল কোথা থেকে আসলো?
আরে দাদিমা বলেছে বাসর ঘরে বিড়াল মারতে হয়, না হলে বউ রাগ করে। থাকো, বিড়াল নিয়ে আসি, তারপর দুজনে মিলে বিড়াল মারবো।
শুভর কথায় মিষ্টি হা করে তাকিয়ে থাকে। শুভ দুষ্টুমি ভরা হাসি দিতে থাকে। মিষ্টি শুভর শয়তানি বুঝতে পারে। মিষ্টি ঝাড়ি দেয় শুভকে। মিষ্টি বিছানা থেকে নামলো। মিষ্টিকে আজ অনেক সুন্দর লাগছে। মিষ্টিকে নামতে দেখে শুভ বলে,
কোথায় যাচ্ছ তুমি?
তোকে সালাম করতে হবে, বরকে সালাম করতে হয়, না হলে বর কষ্ট পাবে।
যাক, এতদিন পর বুঝলে আমার গুরুত্বটা। বিয়ের আগে তো পাত্তাই দিতে না। আসো সালাম করো, তুমি আর সিনিয়রগিরি দেখাবে না।
তোকে বিয়ে করেছি, বুঝবি আমি কি জিনিস। বর হয়েছে বলে জানিয়ে দিবা। হুম,
কেন, কি করবো তুমি? আর তুমি তো হট আছো, আর কি জিনিস বাকি?
আগে সালাম করি, তারপর দেখাচ্ছি কি করব।
মিষ্টি বিছানা থেকে নেমে শুভর সামনে এসে দাঁড়ায়। নিচু হয়ে সালাম করলো শুভকে। শুভ ভাব নিয়ে দাঁড়িয়ে থাকে। সালাম শেষ করে যখনই উঠে দাঁড়িয়েছে, শুভ তাড়াতাড়ি মিষ্টিকে জড়িয়ে ধরে। মিষ্টি শুভকে ধাক্কা দেয়। শুভ দূরে সরে আসে। মিষ্টি এগিয়ে এসে শুভর বুকে হাতে চড় দিতে থাকে। শুভ নিজেকে সেভ করতে করতে বলে,
সরি আপু, সরি, আমি ভুল করে জড়িয়ে ধরে ফেলেছিলাম, সরি, মেরো না আর।
কুত্তা হারামি শয়তান, তুই জড়িয়ে ধরবি না তো কে ধরবে? পাশের বাড়ির সাকিব ভাই নাকি? আর আবার আমাকে আপু বললি? যা রুম থেকে বের হয় এখনই।
সাকিব ভাইকে? ওই সত্যি করে বলো, সাকিবের সাথে কি তোমার? সাকিবের নাম কেন নিলে?
বেয়াদব, তোরে চড় মেরে গাল লাল করে দেবো, যা বের হ তুই।
চর না মেরে লিপস্টিক দেওয়া ঠোঁট দিয়ে চুমু দিয়ে তো লাল করা যায় আমার গাল, তাই না?
মিষ্টি আবার মারতে শুরু করে। শুভ ব্যথা পেয়ে সরে এসে দাঁড়ায়। মিষ্টি শুভর দিকে এগিয়ে যেতে থাকে। কাঁদো কাঁদো গলায় শুভ বলে,
সরি, আর কিচ্ছু বলবো না।
ওই তুই বলবি না তো কে বলবে? ফাজলামি করিস?
তাহলে কেন মারছো তুমি? কি করেছি আমি? বললেও মারছো, না বললেও মারছো, কিছু করলেও মারছো, না করলেও মারছো। ধুর, ভালো লাগে না, বাসরই করবো না, থাকো তুমি।
তুই একবার বাইরে যা, চিরতরে এ ঘরে তোর জন্য বন্ধ।
শুভ কিছু বলে না। মিষ্টি চুপচাপ বিছানায় গিয়ে বসে। এই মেয়ে এত ঢং করবে শুভ জানতই না। শুভ জানেই না কি করবে। শুভ মিষ্টির সামনে গিয়ে দাঁড়ালো। শুভ মিষ্টির দিকে তাকাতেই মিষ্টি মুখ ঘুরিয়ে নিল। শুভ কি করবে বুঝতে পারছে না। তারপরও বলে,
সরি তো বউ, কি করেছি বলবো তো?
আমি তোর বউ, তুই আমাকে টাচ করবি, যা খুশি বলবি।
সেজন্য তো জড়িয়ে ধরেছিলাম, তাহলে সমস্যা কি?
গাধা, বিয়ের পরেই দেনমোহর শোধ করতে হয়, তারপর বউকে টাচ করতে হয়। তুই দেনমোহর শোধ করছিস?
ও তাই বলো, তা কত যেন দেনমোহরের টাকা?
বেশি না, মাত্র পঞ্চাশ লাখ টাকা।
কি পঞ্চাশ লাখ? বললেই হয়, তোমাকে টাচ করতে দিবা না। থাক ভাই, বাসারও দরকার নেই, ফকির করতে আসছে এই মেয়ে। আগে যদি জানতাম তুমি এমন, কখনো বিয়ে করো তো দূরে থাক, তোমার ইলেকট্রিক বক্সে নজরই দিতাম না।
তোর মেরে হাত পা ভাঙবো বুঝেছিস? তোর সিনিয়র আমি, দে দেনমোহর শোধ কর।
এ চুপ করো তো, কোন সাহসে হাত পা ভাঙবা? হুম, আচ্ছা বরের কি কোনো দেনমোহর হয় না?
বরের হবে মানে কি?
না মানে তুমি আমাকে মারছো বারবার, অনুমতি ছাড়া টাচ করছো, কেন করবে টাচ? দেনমোহর আমারও আছে, আগে সেটা দিবা, তারপর আমাকে মারতে পারবা।
ওই ওই ছেলেদের কিসের দেনমোহর থাকে রে? মেয়েদের থাকে।
কেন
মেয়েরা নির্যাতিত হয়, এজন্য এজন্য ব্যাকআপ হিসাবে দেনমোহর দিতে হয়।
মেয়েরা নির্যাতিত হয়? এটা কিছু হলো? আমি মার খাচ্ছি, সে বলে কিনা নির্যাতিত।
শুভর রাগে সারা শরীর জ্বলছে। সে চেয়ার থেকে উঠে রুমে পাইচারি করছে। মিষ্টি উঠে দাঁড়ায়। সে গা থেকে শাড়িটা খুলে ফেলে। শুভ হা করে তাকিয়ে থাকে মিষ্টির দিকে। গা থেকে শাড়ি খুলে মিষ্টি আবার আগের জায়গাতে গিয়ে বসলো। শুভ মিষ্টিকে দেখতে থাকে। মিষ্টি শয়তানি ভরা হাসি দেয়। মিষ্টি বলে,
দেখি কে কতক্ষণ আমাকে না ছুঁয়ে থাকতে পারে।
এটা অন্যায়, তুমি কেন এমন করবা? আমি কিন্তু কেঁদে দেবো।
আমার রুম, আমি যা খুশি করব, তুই দেখবি না, আর আমার সাথে কিছু করবিও না।
এত টাকা দেনমোহর কে দিছিল?
ওই তুই জানিস না মেয়ের ইচ্ছে মতো দেনমোহর হয়? এখন দিবি মানে দিবি, নাহলে আমি সব খুলে বসে থাকবো, নজর দিবি না একদম।
শুভ আরও রেগে যায়। তারপর দরজা খুলে চলে যায়। মিষ্টি অবাক হয়ে চেয়ে থাকে দরজার দিকে। এটা কি হলো? মিষ্টি ফাজলামি করছিল। শুভ রেগে যাবে তা বুঝতে পারেনি সে। মিষ্টি এখন হাই হাই করছে। মিষ্টি রুমে বসে থাকে, দরজার দিকে তাকিয়ে থাকে সে। মনে মনে শুভর হাড় ভাঙার চিন্তা করতে থাকে। এবার আসুক সে, মজা বোঝাবে। এভাবে কেটে যায় একটা ঘন্টা। মিষ্টি এখনো মন খারাপ করে বসে আছে, কান্না পাচ্ছে ওর। মিষ্টি ফোন দেয় শুভকে, কিন্তু ফোনটা রুমেই ছিল, তাহলে শুভ কোথায়? মিষ্টি রাগে দুঃখে কেঁদেই দিয়েছে। হঠাৎ দরজা খোলার শব্দ শুনতে পায় সে। মিষ্টি তাকিয়ে দেখে শুভ আসছে। মিষ্টি দৌড়ে শুভকে জড়িয়ে ধরে। শুভ জোরে একটা ধাক্কা দেয়। মিষ্টি দূরে সরে গিয়ে দাঁড়ালো। মিষ্টিকে সরিয়ে দিয়ে বলে,
টাচ করছো কেন? আমি তো কোনো দেনমোহর পরিশোধ করিনি, টাচ করবে না। দেনমোহর না পরিশোধ করে টাচ করা যায় না।
আমি মজা করছিলাম।
অনেক মজা হয়েছে। এই নাও তোমার দেনমোহরের টাকা, মানে টাকার চেক, এই যে ধরো।
শুভ এসে দেনমোহরের টাকা চেক হাতে গুঁজে দেয়। তারপর বিছানায় গিয়ে সে শুয়ে পড়ে। মিষ্টি শুভর রাগ দেখে বিষম খায়। শুভ এত রাগী ওর জানাই ছিল না। মিষ্টি চেকটা টেবিলে রেখে বিছানায় আসলো। শুভকে জড়িয়ে ধরে। শুভ ছাড়িয়ে নেয়।
সরি তো জান, এমন করো কেন? আর হবে না।
ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
ঘুমাবো না, আমরা রোম্যান্স করবো, আসো আসো।
ইচ্ছে নেই।
তাই না?
মিষ্টি শুভর ঠোঁট কামড়ে ধরে, জিভ দিয়ে শুভর ঠোঁট স্পর্শ করে। শুভ রাগের ভাব ধরেছিল। যখনই মিষ্টি তাকে জড়িয়ে ধরে চুমু খায় তখনই শুভ বলে।
ওই রুমের লাইট অন করো তো।
কেউ দেখবে না, আমাদের বাসরাত তো।
না না, আমার লজ্জা করছে।
ওরে আমার লজ্জা রে, দাঁড়াও তোমার লজ্জা বের করছি।
শুভ ঠোঁটে ঠোঁট লাগায় মিষ্টি। শুভ মিষ্টিকে জড়িয়ে ধরে। মিষ্টির ঠোঁট নিজের মুখের ভিতর পুড়ে নিয়ে খেতে থাকে। তারপর আর কি, রুমে লাইট অফ, বাকিটা ইতিহাস।